বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে জেলা স্বাস্থ্য আধিকারিক ও জেলা শাসকের কাছে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। সংগঠনের দাবি, কেন্দ্রীয় বাজেটে আশাকর্মীদের প্রতি চরম বঞ্চনা করা হয়েছে, বেতন বাড়ানোর বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এবার রাজ্য বাজেটে যাতে তাদের প্রতি অবিচার না করা হয়, সেই দাবিকেই আজকের এই ডেপুটেশন। আজ দুপুরে জেলার নানা প্রান্ত থেকে একত্রিত হন আশাকর্মীরা। দীর্ঘদিনের বঞ্চনার বিরুদ্ধে সরব হয়ে বেতন বৃদ্ধির দাবি জানান তারা। সংগঠনের দাবি, কেন্দ্রীয় বাজেটে উপেক্ষিত হওয়ার পর এবার রাজ্য বাজেটে ন্যায্য দাবিগুলো মানা হয় তা নিশ্চিত করতে হবে সরকারকে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন আশাকর্মীরা। সংগঠনের সভাপতি মাধবীলতা পাল এ বিষয়ে কি বললেন শুনুন।
দিদি, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে মাধবীলতা পাল, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সভাপতি।
বলছি, আজ কি উদ্দেশ্যে জমায়েত এবং কি কারণ রয়েছে?
আজকে আমাদের অলরেডি স্বাস্থ্য ভবন অভিযান হচ্ছে। আপনারা জানেন যে কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়ে গেল, সেখানে আমাদের আশাকর্মীদের কোনো কথা উল্লেখ নেই। বেতন বাড়ানো নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো কিছুই বলেনি, কিন্তু আমরা আগেই জানিয়েছিলাম, কেন্দ্রীয় সরকারকে ডেপুটেশন দিয়েছিলাম রাজ্য বাজেট আগামী 12 তারিখে। ফলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, রাজ্য বাজেটে আমাদের আশাকর্মীদের বেতন বৃদ্ধি করা হোক এবং সেটা 15,000 টাকা করার জন্য আমরা বলেছি রাজ্য বাজেটে।
আজ কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমরা ডিএম অফিসে বিক্ষোভ ডেপুটেশন এবং সিএমওইচ অফিসে বিক্ষোভ ডেপুটেশন আমরা দেব।
যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে কি করবেন?
দাবি না মানা হলে আমরা আগামী মার্চ থেকে লাগাতার ধর্মঘটের দিকে যাব।
কতজন আপনাদের আশাকর্মী রয়েছে?
আমাদের এই জেলায় আছে 2000-এর ওপরে এবং গোটা রাজ্যে 70,000-এর মতো আশাকর্মী।
রায়গঞ্জ থেকে প্রভাত চন্দ্র সরকারের রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা, শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, 24x7 CCTV নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস, এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন 8318439509 অথবা 8759550381 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।